আমরা জানি গত 17টি বছর ফ্যাসিস্ট সরকার ইসলামকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয় নাই, ঠিক কিনা? আমরা চাই শুধুমাত্র কওমি মাদ্রাসা নয়, খেলাফতের স্লোগান উঠেছে প্রতিটি কলেজে, প্রতিটি স্কুলে, প্রতিটি ইউনিভার্সিটিতে। আমাদের সকল উলামায়ে কেরামের সাথে আমাদের জেনারেল শিক্ষার্থীরা একত্রতা পোষণ করছে। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা সকল উলামায়ে কেরামকে অনুরোধ করব, জেনারেল শিক্ষার্থীর পক্ষ থেকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের সামনে আসবো। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, ঠিক কিনা বন্ধুরা? কথা হবে স্লোগান, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।
এরপর যে আমাদের কাইসা 15 বছর পর্যন্ত উলামায়ে কেরামদেরকে নির্যাতন করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যে ব্যক্তি নাকি আমার ওলি, আমার প্রতিনিধি নায়েবে রাসূলদেরকে কষ্ট দিবে, তাদের বিরোধিতা করবে, তাদের বিরুদ্ধে আমি স্বয়ং আল্লাহ যুদ্ধ ঘোষণা করিলাম। আল্লাহ পাকের যুদ্ধে টিকতে না পেরে সে লেজ গুটিয়ে এখন নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমি বেশি কিছু বলতে চাই না। বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত আজকে এই সমাবেশকে সফল করার জন্য আপনারা যেমনিভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সামনে যখন আবার আপনাদেরকে ডাকা হবে, আল্লাহ নেতৃত্বে সেই আন্দোলন গড়ে তোলার জন্য আপনাদেরকে আবার আমরা এমনিভাবে পেতে চাই। আপনার প্রতি রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।
কমিটি করা হয়েছে, সেখানে একজন হাদিস অস্বীকারী জনাব আবু সাঈদ খানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা জানতে চাই এই দুঃসাহস কোথায় থেকে আসে, যে তার প্রচলিত এবং প্রকৃত ইসলামের বইয়ের 32 নম্বর বইয়ে বলেছে রসুলকে সর্বশ্রেষ্ঠ বলা নাকি সবচেয়ে বড় মিথ্যাবাদী এবং শিরকি কাজ। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে আকুল আবেদন করব, আজকের জনসমুদ্রে দাঁড়িয়ে এই শিক্ষা পাঠ্যপুস্তক পুনর্ব্যবস্থার এবং পুনর্গঠনের এই কমিশনকে ইতিমধ্যে বাতিল ঘোষণা করতে হবে এবং সেখানে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। আর না হয় আমাদের অধিকার কিভাবে আদায় করতে হয় আমরা তা শিখে গেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।